আমরা শাহবাগ ব্লক করে রাখার কারণ, আমরা যদি দেশে দেশকে একটু অচল করতে পারি তাহলে আমাদের সরকারের টনক নড়বে, নাহলে সরকারি টনক নড়বে না। এজন্য আমরা এই ব্লকেট কর্মসূচি পালন করছি, যেন আমাদের আন্দোলনের কথা সরকার পর্যন্ত পৌঁছায়, উপরমহল পর্যন্ত পৌঁছায়, দেশে ছড়িয়ে যায়। স্বাধীনতা চুয়ান্ন বছর পরে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা কখনো যৌক্তিক হতে পারে না। আপনি খেয়াল করে দেখবেন সংবিধানের উনত্রিশ নম্বর অনুচ্ছেদে আছে যে সুযোগের সমতা। তো যদি একশো পার্সেন্টের মধ্যে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা থাকে তাহলে এটা তো সুযোগের সমতা হয় না। আমরা চাই যোগ্যতার ভিত্তিতে চাকরি, এবং আমরা এটা চাচ্ছি না যে কোটা পুরোপুরি বাতিল করা হোক, আমরা চাচ্ছি কোটা সংস্কার করা হোক এবং যারা হচ্ছে অনগ্রসর তাদের জন্য কোটাটা রাখা হোক, যারা সুবিধা বঞ্চিত তাদের জন্য রাখা হোক। ওই পোষ্য কোটা, জেলা কোটা, এই সব কিছু আমরা অযৌক্তিক মনে করি। এবং আমি মনে করি পার্সোনালি নারী কোটারও প্রয়োজন। মনে করি যে নারীরা এখন অনেক এগিয়ে। আপনি যদি পাবলিক বিশ্ববিদ্যালয়ের রেজাল্টগুলো দেখেন বা আপনি যদি এসএসসি এইচএসসির এক্সামগুলো দেখেন, পার্সেন্টেজ করেন, তাহলে দেখবেন নারীদের রেজাল্ট ভালো। নারীরা স্বাধীনতার টাইমে যতটা অনগ্রসর ছিল এখন ততটা অনগ্রসর না। আমরা মেধার ভিত্তিতে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত আসতে পারছি, মেধার ভিত্তিতে আমরা আমাদের যোগ্য জায়গা করে নিতে পারবো। আমাদের কাছে মনে হয় যে কোটাটা আমাদের জন্য করুণা করা হচ্ছে। আমরা আমাদের যোগ্যতা অনুযায়ী আমাদের চাকরি চাই, আমরা চাই না আমাদের করুণা করা হোক। শেখ হাসিনাকে আমরা এইটুকু বলে দিতে চাই যে যদি এটা অযৌক্তিক আন্দোলন হয় তাহলে তো সংবিধানে অযৌক্তিক, কারণ আমরা তো সংবিধানের পক্ষে আন্দোলন করছি, সংবিধানের বিপক্ষে আন্দোলন করছি না। সংবিধানে বলা আছে যে যোগ্য সুযোগের সমতা, আমরা তো সুযোগের সমতাই চাই, তাহলে কিভাবে আমরা অযৌক্তিক আন্দোলন করলাম? উনি কি সংবিধানের বিরুদ্ধে বলছে? উনি তো সংবিধানের বিরুদ্ধে না। আমাদের আন্দোলন যদি সফল না হয় তাহলে আমরা বলে দিব যে এটা কোটা ধারীদের দেশ, আপনারা একশো পার্সেন্ট কোটা দিন, কোটায় যারা আছে তাদের চাকরি দেন, আমরা মেধাবীরা আমরা দেশ ছেড়ে চলে যাবো, আমরা বিদেশে যাবো, আমরা দেশে থাকবো না, দেশ মেধা শূন্য হয়ে যাবে। আমার নাম বাঁধন।